কাঠবিড়ালি। ওই যে বিড়াল নিয়ে যাচ্ছিল, বিড়ালটার মুখ থেকে আমি বাঁচালাম আর ঋদ্ধি ধরলো। আমি তো ধরতে পারি না, ভয় পাই, তাই ঋদ্ধি ধরেছে না ঋদ্ধি? ইয়াও। হ্যাঁ, বিড়ালটাকে খেতে দেবো বাচ্চাটাকে। আজব কথাবার্তা তোমার, কেমন মানুষ দেখো তোমার বম্মা। চলো এখন আমাকে তাড়াতাড়ি চান করতে হবে, পুষবে। সো গাইজ, আমি এখন রেডি হয়ে পড়াতে যাচ্ছি। আর এই যে দোকানটা দেখছো, এটা কিন্তু অনেক বছর আগে একবার ওপেন হয়েছিল, তো তারপরে সেটা বন্ধ হয়ে যায়, আবার নতুন করে এখন ওপেন করা হয়েছে। মনে হয় কয়েকদিন পরে আবার বন্ধ হতে পারে। তো যাই হোক, চলো আমি যাই পড়াতে। আর এখন বাজে 11টা, বিরক্তিকর টাইম, তাও পড়াতে যেতে হচ্ছে। চলো।
সো গাইজ, একটা পড়িয়ে এসেছিলাম এবং আরেকটা ছিল না, বাট আমি ফোন করে বলে দিলাম যে আরেকটা পড়িয়ে নিই যাতে একবারে আমার বাড়ি যেতে পারি। তারপরে আমার আর কেয়ার একটু প্ল্যানিং ছিল যে একটুখানি ফুচকা খাবো, মোমো খাবো। তো কেয়া এদিকে চলে এসেছিলো।
আমাকে কি খুব বাচ্চা লাগছে? Jingle bell jingle bell jingle on the way. চলো ওষুধের দোকানে।
প্রথমত আমি আর কেয়া চলে গেছিলাম একটু ওষুধের দোকানে, ওর ওষুধ নেওয়ার ছিল। তারপরে কিন্তু আমরা একটুখানি ফুচকা খেয়ে নিয়েছি আর তারপরেই শুরু করেছিলাম মোমো খেতে, যেটা আমি ফুচকার ক্লিপটা নিতে ভুলে গেছি। আর তারপরে দুজন মিলে একটুখানি রাস্তা পার হচ্ছিলাম, তখনও একটুখানি ভিডিওটা করে নিয়েছিলাম। এবং তার মাঝখানে কিন্তু আমরা আবার আরেকটা দোকানে গেছিলাম। দুজন বেরালে আর যা হয় কি, মানে দুজনেরই খাওয়ার এতটাই জোর, দুজনে ভাবলাম চলো আরেকবার একটা কিছু খাওয়া যায়। তো তার জন্য আমি চলে গেলাম চপের দোকানে এবং দুজন মিলে চপ খেতে শুরু করলাম। আর আজকে কিন্তু আমার 11টা থেকে পড়ানো ছিল, মানে আমি 11:30টার দিকে পড়াতে গেছি, তারপরে 1:30 2টোর দিকে আবার আরেকটা পড়িয়ে তারপরে আসলাম। তো সেহেতু একটুখানি খিদেও পেয়ে গেছিলো, তো দুজন মিলে এদিকে খাওয়া দাওয়া করলাম, তারপর চলে গেলাম বাড়ির দিকে।
500 টাকা কিভাবে খুচরা করবো? আমার কাছে তো টাকা নাই, পয়সা পে। ওহো ভালো কথা, আমার কাছে তো খুচরা আছে মা, 1500 টাকা। তাহলে ঠিকই ঠিকই
500 টাকা খুচরো নিয়ে গিয়ে
পুরো টাকাটাই। হই হই হই, চলো বাই বাই বাই। দাঁড়াও এই ধার দিয়ে बाय दोस्तों, मैं फिर से आऊंगी। टाटा। आई रुक रुक रुक, tata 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 tata.
আর একটু বড় হইলে মনে করা যাবে।
So guys, খুবই একটা ইরিটেশন কাজ এটা আমার, মানে সাডেনলি আমি Tuition পড়িয়ে আসলাম, আগে থেকে কেউ কিচ্ছু বলেনি, আর আমি মাথার মধ্যে চিপচিপা তেল নিয়েছি, তার মধ্যে নাকি আমাকে এখন মালদা যেতে হবে, because কালকে ডাক্তার দেখানো আছে, তার জন্য কেমন রাগটা হয়। তো কিছু তো করার নেই, এখন ফটাফট রেডি হই আর মালদা যাওয়ার জন্য প্রস্তুতি নিই। চলো রেডি হওয়া যাক।
বেরানোর পরে আবার আমাদের একটুখানি লেখালেখির ব্যাপার ছিল ডাক্তারের কাছ থেকে। অ্যাকচুয়ালি দিদির পেটের ছবি করতে হবে, যার জন্য আমাদের লিখিত নিতে হবে। তো সেটার জন্য চলে গেছিলাম ডক্টরের কাছে লিখিত নিতে। তারপরে হাঁটতে হাঁটতে চলে গেলাম বাসের কাছে এবং ফটাফট একটা বাসে উঠে গেলাম এবং তাড়াতাড়ি করে চললাম মালদার দিকে। তো চলো যাওয়া যাক। সো বাসে তো যাচ্ছিলাম, বাসে একা একা যেতে তো ওয়েদারটাও খুব ঠান্ডা ঠান্ডা ছিল, তাই গান চালাতে চালাতে গেছিলাম এবং গান শুনতে শুনতে পৌঁছে গেছিলাম।
তো গাইস চলে এসেছি আমি মালদা। মা গো। তো গাইস আমি চলে এসেছি দিদিদের বাড়িতে, আর এখনই কেবল বাস থেকে নেমে আসলাম। আর সত্যি বলতে এই জায়গাগুলো না চেনাই যায় না, এতটা চেঞ্জ হয়ে গেছে। আর আমি আজকে প্রায় লাস্ট অক্টোবরে এসেছি, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি 6 মাস 5-6 মাসের মতো হয়ে গেছে আসিনি। সো এতটুকুই, আবার কুট্টুস আসলে ভিডিও করবো। তো চলো আজ এখনকার মতো এতটুকু রাখি, কুট্টুস আসুক তারপরে আবার শুরু করছি।
এখানে থাক, আমি পরে ফ্রিজে রেখে দেবো। শুয়ে আছে না জানি না।
না সমাধি পড়াচ্ছে তো।
বললো যে আওয়াজ শুনলো না, তুই এমনি নিয়ে আস না, আমি বললো বাবা আমি এটা বলবো।
আমি আসার পরে দেখতে পেলাম ছোটদি এদিকে চিলি চিকেন তৈরি করছিল, আর এদিকে কুটুসকে নিতে যাচ্ছিলাম আমরা ওকে রেখে। তো যাই চলো নিয়ে আসি।
হ্যাঁ কই ওই কোলে করে আসছে দাদা, মাসিমণি আসছে। হ্যালো গাইস, দেখো কুট্টুস আমাকে কুট্টুসের বই খাতা দেখাচ্ছে। চলো এটা কি লিখেছে বাবা বলো তো? আর এদিকে কোনটা লেখা আছে দেখি? বাড়ির কাজ লেখা হয়ে গেছে? আরো পেজ উল্টাতে হবে। এইটা বাড়ির কাজ না? এটা বাড়ির কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এতগুলো বই অন্তরীপের, মানে আমাদের কুট্টু সোনার এতগুলো বই, ভাবো।
দেখো,
এই যে খাতা দেখাচ্ছে, দেখি খাতাটা ক্লোজ করো দেখি। অন্তরীপের হাতের লেখা, মানে সরি আমাদের কুট্টুসের হাতের লেখা, এই যে দেখো কি সুন্দর।
আবার হ্যাঁ দাম।
এটা তুমি দেখাবে, দেখাও। এই দেখো কত সুন্দর লেখা, দেখি দেখি দেখি, এই দেখো কত সুন্দর করে লিখেছে, ভেরি নাইস। চলো হামটি ডামটি ছড়াটা বলো তো।
Humpty Dumpty sat on the wall.
আওয়াজ করো না বাবা, জোরে জোরে বলো। হ্যাঁ।
Humpty Dumpty sat on the wall. Humpty Dumpty had a good fall. All luck in horses, all luck is men. Put, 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 Humpty Dumpty together again.
Very good.
কিছুটা সময় কুট্টুসের সাথে কাটানোর পরে কিন্তু আমাদের খাওয়ার টাইম হয়ে গেছিলো। আর আজকে কিন্তু খাবারে ছিল নান আর চিলি চিকেন। তো আজকের মতো এতটুকু, দেখা যাচ্ছে অন্য ব্লগে।